তেল না, তেল না, তার কথা কই না যে লাইভে আছে। ধরুক ধরুক,
আমি কেড়ে জ্বালা করছি জানি বাড়ির বেটে কিছু কামও করলো না, বেড়ান খাওয়াইতে বেটেন খাওয়াইতে খাওয়াই বাড়ি আছে।
থাক, এদিকে যে লাইভে আছে, লাইভে আছে।
এটা যদি এখন আড্ডা আড্ডা হইলে
দিতারাম
না মা ডাক দিলে।
আইবো, খাইলো ভাইজান ভাত খাইতেছে। তো প্রচন্ড বৃষ্টি হবে মনে হচ্ছে, সেজন্য বাচ্চারা অনেক চিল্লে চিল্লি করতেছে। রুবেল ঘরে আসো, গড়ায় তাড়াতাড়ি গড়ায়। গাইস প্রচন্ড মনে হচ্ছে যে তুফান হবে, দেখেন লাইভে আছিস, খবরদার জ্বর উঠবো। না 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 না, এদিকে যাও, এদিকে যাও রুবেল, যাও এদিকে যাও। আসসালামু আলাইকুম গাইস, সবাই লাইভে জয়েন করেন। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন বেশি করে শেয়ার করে দিবেন। গ্রামীণ পরিবেশে আজকে একটা লাইভ করছি, আর এখান দিয়ে অনেক চিল্লাপাল্লা শুনবেন। গ্রামে যখন বৃষ্টি হয় তখন মানে বাচ্চাদের অনেক আনন্দ লাগে, সেজন্য।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে গ্রামে গ্রামীণ পরিবেশে লাইভটা করলো করতেছি আপনাদের সাথে। সবাই এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।